आज हमारे मोहल्ले में आज हमारे मोहल्ले में श्रावंती आई है। अर्ज किया है, आज हमारे मोहल्ले में श्रावंती आई है।
आगे
दिलों पे जैसे ओढ़नी की तरह बेकरारी छाई है।
मेरे दिल में दिल एक शोले जैसा है भड़का।
Thank you. নমস্কার, শ্রেয়া ভালো আছো? ঠিক আছে।
তোমাকে না টিভিতেও একেবারে অবিকল তোমার মতোই দেখাচ্ছে।
রানীদা, in Hollywood style I have been framed.
হ্যাঁ,
Srabanti, তোমার টিভি করতে ভালো লাগে না সিনেমা?
এখন আপাতত সিনেমা করতেই ভালো লাগে, বাট আমি টিভিও করেছি, প্রচুর সিরিয়াল করেছি ছোটবেলায়।
এই নিয়ে মিরাক্কেলে পাঁচবার আমি এই একই প্রশ্ন তোমায় করেছি আর পাঁচবারই একই উত্তর দিয়েছো।
আচ্ছা, চ্যানেলে আর ইন্টারভিউ নয়, আমি একটু চিত্রহাত দেখতে চাই।
চেঞ্জ। मैं चट यमला पगला दीवाना रब्बा एक दीवाना घना ये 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 ओ मैनू प्यार करती है सदे उते ओ मरती है।
Johnny Soko and his flying robot.
टा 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 टा।
এইবার একটা নিউজ চ্যানেল।
মিরাক্কেল।
আমাদের নেক্সট পারফরম্যান্সের জন্য প্লিজ welcome Barishal থেকে এক কলি সঙ্গে প্রিয়া।
আজ আমি খুব খুশি। আসলে কি বলুন তো, আমি না আমি না আমি না
সত্যি
মাহুতি দূর লজ্জা করছে এই কথাটা। জানেন তো, এই কথাটা যখন আমার বরকে প্রথম বলেছিলাম, ও কি বললো জানেন?
কি?
বিয়ের পর তো মাত্র পাঁচ মাস হলো, এটা কি করে সম্ভব? আমি বললাম তোমার নাম গোবর গণেশ গোপী গড়াই তো, তাই। ও বললো গোবর গণেশ গোপী গড়াই, তাতে কি? আরে বাবা, গোবর গণেশ গোপী গড়াই মানে ফোর জি, তাই একটু তাড়াতাড়ি ডাউনলোড হয়ে গেছে। কিন্তু আমার বাচ্চাটার সাথে যে কবে দেখা হবে, ওকে খুব দেখতে ইচ্ছে করছে জানেন।
আমারও।
ইস, এটা যদি একটা আলট্রাসোনোগ্রাফি মেশিন হতো কত ভালো হতো, এটাতে আমি দেখতে পারতাম। দেখি তো ভিতরে কি আছে, ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে। ধর কিছুই তো দেখা যাচ্ছে না। কি রে, জন্মানোর আগে থেকেই লুকোচুরি খেলছিস?
छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे।
এই, তুই ছেলে না মেয়ে?
তা তো জানি না।
এমা, তাহলে কি করে বুঝবো? ধর তুই কোনো শপিং মলে গেলি, ওখান থেকে কি নিবি?
একটা গোলাপি স্যান্ডেল আর পঁয়তাল্লিশটা সেলফি।
একটা গোলাপি স্যান্ডেল আর পঁয়তাল্লিশটা সেলফি, তাহলে তো তুই ডেফিনেটলি মেয়ে। কারণ ছেলে হলে মেয়েদের দিকে তাকিয়ে থেকে গালে পাঁচ আঙ্গুলের দাগ নিয়ে আসতি।
আমি মেয়ে। আচ্ছা মাম্মি, আমি যদি ছেলে না হয়ে মেয়ে হয়ে জন্মাই কোনো অসুবিধা নেই তো?
অনেকের অসুবিধা হতেও পারে, কিন্তু আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা মাম্মি, বলো তো ভালো মেয়ে হয়ে জন্মাতে গেলে আমাকে কি কি করতে হবে?
অনেক কিছু, যেমন ওরা বলে মেয়েদের যখন কান্না পায় আর ঘরে যখন কেউ না থাকে তখন মেয়েরা একদম কাঁদে না। বেকার বেকার চোখের জল নষ্ট করে কি লাভ? তার চেয়ে বরং বর বা বয়ফ্রেন্ডের সামনে কাঁদবি, ওরা তো সব পূরণ করবে।
আচ্ছা মাম্মি, আর বলো তো ভালো মেয়ে হতে গেলে আর কি কি করতে হবে?
ওরা বলে মেয়েদের যখন মুড অফ থাকে তখন কেবলমাত্র দুটো জিনিসই মেয়েদের মন ভালো করে দিতে পারে। এক, কারো মুখ থেকে শোনা I love you, আর দ্বিতীয়ত দোকানদারের মুখ থেকে শোনা দিদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
মাম্মি মাম্মি, মেয়েরা কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখলে এরকম এরকম করে?
হ্যাঁ করে তো। আমাদের টলিউডের সুপার ডুপার স্লিম চিপচিপে হিরোইন শ্রীলেখাদি একবার এক শপিং মলে গিয়ে চামড়ার ব্যাগ পছন্দ করলো, কিন্তু তার দাম ছিল তিন হাজার টাকা, তাই তিনি না নিয়েই চলে এলেন। তার কিছুদিন পর একই মলে একই ব্যাগের উপর ছ হাজার টাকা লিখে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেই উনি নিজের জন্য একটা নিলেন, বোনের জন্য একটা নিলেন, বান্ধবীর জন্য একটা নিলেন।
কিন্তু মাম্মি, আমি যে শুনেছি উনি মিরাক্কেল করেন, এত টাকা পান কোথা থেকে?
হুম, সে তো আমিও জানি না, তবে শুনেছি এবার ওনাদের কমপ্লেক্সের পূজায় উনি নাকি ক্যাশিয়ার ছিলেন।
আচ্ছা মাম্মি, বলো তো আমি বড় হয়ে কি হব?
ওরা বলে হাউস ওয়াইফ, কিন্তু আমি বলছি তোর যা ইচ্ছা তাই হবে।
আচ্ছা তাহলে আমি ডাক্তার হব।
শোন, ডাক্তার তো হবি বুঝলাম, কিন্তু ওরা বলে মেয়েদের আগে বোকা হতে হয়।
মেয়েরা এত বোকা?
মোটেই মেয়েরা এত বোকা নয়। মেয়েরা এত বোকা, এত বোকা, এত বোকা যে বিয়ের আগে ভাবে তার জন্য কোনো স্বপ্নের রাজকুমার অপেক্ষা করে আছে।
আর রাজকুমার কি ভাবে?
ভাবে বেটা রাজকুমারীটাকে যে কবে বিয়ে করব, কাপড় কাচার ঘর মোছা লোকের বড়ই অভাব।
আচ্ছা মাম্মি, মেয়ে হয়ে জন্মানোটা কি সেফ?
হুম, সেফ তো। আমি এতদিন ধরে আছি, আমার কি কিছু হয়েছে?
না তো।
শুধু রাস্তায় যখন তুই জিন্স পরে বেরোবি ছেলেরা তোকে টোন কাটবে, যখন সালোয়ার পরে বেরোবি তখনও টোন কাটবে, যখন শাড়ি পরে বেরোবি তখন ওরা তোকে টোন কাটবে।
মাম্মি মাম্মি, টোন কি?
টোন হচ্ছে এমন একটা জিনিস যেটা শুনে তুই দৌড়ে বাড়ি আসতে চাইবি, যেটা শুনে তোর বাবা বলবে চেপে যাও মেয়ে বড় হচ্ছে, যেটা শুনে তোর দাদু ঠাম্মা বলবে নিশ্চয়ই তোরও দোষ ছিল, আর যেটা শুনে পাড়া প্রতিবেশী আবারও তোকেই টোন কাটবে।
মাম্মি, তাহলে আমি হব কেন?
হতে তো তোকে হবেই, ওদের পেছনে ফেলে অনেক পথ যুদ্ধ করে কষ্ট ঠেলে হেসে খেলে রাস্তাঘাটে চলার পথে দুটি কদম এগিয়ে যাস, জোরটা রাখিস মনের মাঝে,
শক্তি হবে দীর্ঘশ্বাস।
পথে কাটা বেছায় যদি পায়ে যদি রক্ত হয়, ওটা দিয়েই সিঁদুর খেলিস, দেখবে ওরা নারীর জয়। ভয় পাস না, ভয় পাস না, তোকে ওরা টানবে না। নারী শক্তি বেজায় কঠিন, সহজে হার মানবে না।
I love my mummy, I love my mummy, I love my
পরান্দা।
অসাধারণ। স্ক্রিপ্টটা কার?
অর্ণব দা।
বাহ Arnab, very good, keep it up. ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার।
খুব ভালো লেগেছে, very good. Thank you Arnab for this wonderful sketch, wonderful performance, very good, very well done.
Script, বোঝাপড়া, এনার্জি, অভিনয় এবং পুরো কন্টেন্ট সবকিছুই লাজবাব। আজকের দিনের জন্য একটা খুব বড় দিনের বড় একটা প্রজেক্ট হয়ে রইলো, এটা খুব রেলিভেন্ট একটা প্রজেক্ট হয়ে রইলো। তোমাদের ধন্যবাদ।
কলি, কলি আমার জায়গায় গিয়ে বসে পড়ো প্লিজ। যাও।
কেকের বন্দোবস্ত কি হলো? ছ টাকায় তো আর কেক হবে না। তাহলে আরো একটু যদি ফান্ডিং এর দরকার হয়, সেই ফান্ডিংটা করতে হবে।
করতে হবে, করতে হবে,
ফান্ডিং এর দরকার আছে।
দরকার আছে।
আমি আমি একটা শর্ট ফিল্ম বানাবো।
আচ্ছা।
হ্যাঁ, ইনফ্যাক্ট দুটো সিন ভেবেছি।
আচ্ছা, ফার্স্ট সিন আর লাস্ট সিন।
একটা সিনে দুই বোন, দুটো বাচ্চা, তারা নিজেদের মধ্যে কথা বলছে, বলছে বাবা কোথায় গেল, এটা নিয়ে কথা বলছে। এখানে বাবার ভূমিকায় রজতাভ দত্ত, আর দুটো বাচ্চার ভূমিকায় প্রিয়া আর শ্রাবণ। এই দুজন খুব কনফিউজ। ক্রিসমাস ইভ বাবা সান্টা ক্লজ সেজে নাকি আসবে, কিন্তু বাবার দেখা নেই।
তাহলে আমি ছোট বোনটা হচ্ছি।
হ্যাঁ, এইখানে এসে And আমি ঘুমিয়েছিলাম কোথাও একটা, সন্ধ্যেবেলা ল্যাদ খেয়ে ঘুমিয়েছিলাম এইখানে এরকম একটা জায়গায়।
টিফিন করেছে, টিফিন।
পাড়ার একটা বারোয়ারি টিভি, রিমোটটা নিয়ে চালিয়ে দিলাম।
দিদি, বাবা কোথায় রে? কাঁদিস না বোন, বাবা তো এক্ষুনি চলে আসবে, চল বরং আমরা একটু খুঁজে আসি। না, আমার আমার খুব ভয় করছে, এখানে দেখ না কি ঘন জঙ্গল, বৃষ্টি পড়ছে, আমার খুব ভয় করছে। আমি তোকে ভয় দেখাচ্ছি না বোন, আমি বোঝাচ্ছি, বাবা যদি সে স্বপ্নে তুই ভুলে যাবি, বাবা বলে জড়িয়ে ধরে নিবি। না, কিন্তু কিন্তু বাবা তো আসছেই না। কালকে বড়দিন ক্রিসমাস আছে, আমি বাবাকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, তুই একটু বাবা বলে ডাক দেখি। ও বাবা কোথায় তুমি? ও বাবা কোথায় তুমি? ও বাবা আসো না তুমি তাড়াতাড়ি, বড় কাঁদছে তো।
বাবা রে বাবা রে বাবা,
বাবা শুনতেই পাচ্ছে না। বড় তুই কাঁদিস না, আমারও আমারও কান্না পাচ্ছে।
বাবা রে বাবা।
দিদি, দিদি, বাবা, বাবা, বাবা এসে গেছে, বাবা এসে গেছে।